News বাংলার সকল দর্শকবৃন্দকে অনেক অনেক স্বাগত জানাই। আমরা কিন্তু আপনারা জানেন চলে এসেছি ত্রিবেণীতে। ত্রিবেণীতে মহাকুম্ভ অনুষ্ঠিত হচ্ছে, আপনারা জানেন ইতিমধ্যেই কিন্তু শোরগোল পড়ে গেছে। পুণ্যার্থীরা এবং একই সঙ্গে যারা সন্ন্যাসী আছেন, নাগা সন্ন্যাসী এবং বিভিন্ন আশ্রম মন্দির থেকে যারা সাধু আছেন, তারা কিন্তু ইতিমধ্যে এখানে আসতে শুরু করেছেন, ভিড় জমতে শুরু করেছে। একই সঙ্গে কিন্তু জমায়েত হচ্ছে সাধারণ পুণ্যার্থীদের। তো আপনারা জানেন যে ত্রিবেণী কথার অর্থ হচ্ছে গিয়ে তিনটে বেণী, ত্রিবেণী অর্থাৎ তিনটে ধারা, গঙ্গা, যমুনা, সরস্বতীর কিন্তু যেখানে মিলিত হয়। এখানে আমার পেছনেই রয়েছে সরস্বতী নদী, আপনারা হয়তো এখানে দেখে বুঝতে পারছেন না, এটাই সরস্বতী নদী। তো অনেকেই প্রশ্ন করছেন আমাকে সাইড থেকে যে এটা সরস্বতী নদী কিনা। এইখানেই কিন্তু একটা সময়ে এই নদী দিয়েই কিন্তু বিভিন্ন ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু হতো। আধ্যাত্মিকতার একটা মানে কেন্দ্র বলা যায় এই ত্রিবেণী। 700 বছর আগে শোনা যায় যে এখানে কুম্ভ স্নান এখানে অনুষ্ঠিত হতো। আবার নতুন করে গত 2 বছর ধরে কিন্তু এখানে আয়োজিত হচ্ছে কুম্ভ স্নানের। এবছর কিন্তু সেটা হচ্ছে 12 এবং 13ই ফেব্রুয়ারি, তার কিন্তু তোড়জোড় চলছে এবং আমরাও কিন্তু ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছি। এই যে সরস্বতী নদী, তারই পাশে আমরা রয়েছি। এখানে একটা ব্রিজ এবং অনেকেই এটা জানেন না, আমাদের নতুন যারা জেনারেশন তারা জিজ্ঞাসা করছেন যে এটাই কি নদী? আসলে হ্যাঁ, এটাই নদী, যদিও এখন এটা শুকনো হতে হতে খালে পরিণত হয়েছে এবং এইটা কতদিন থাকবে সেটাও কিন্তু বলা যায় না, যদি না এর সংস্কার করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্রমশ মানে নদী শুকিয়ে যাচ্ছে, যদিও এখানে জোয়ার ভাটা এখনও পর্যন্ত হয়। তো এখানে কিন্তু যে কুম্ভের যে আয়োজন, কুম্ভ পরিচালনা সমিতি তার উদ্যোগে কিন্তু এখানে কুম্ভর আয়োজন হচ্ছে এবং সবাই কিন্তু এখানে এসে উপস্থিত হচ্ছেন। নিউজ বাংলার গোটা টিম কিন্তু আমরা এখানে রয়েছি এবং এখানের কুম্ভর প্রত্যেকটা নারী নক্ষত্র খুঁটিনাটি কিন্তু আমরা আপনাদের কাছে পরিবেশন করব। সেই জন্য অবশ্যই অবশ্যই চোখ রাখবেন নিউজ বাংলার পর্দায়। ব্যস্ত তার মধ্যে থেকেও হ্যাঁ, কি বলবেন, কিছুক্ষণ আগেও সন্ন্যাসীদের, নাগা সন্ন্যাসীদের সঙ্গে আপনার আলোচনা হচ্ছিল, বিভিন্ন রকমের পরিকল্পনা, কি বলবেন?
প্রথমত এখন অবধি প্রায় 500 সন্ন্যাসী চলে এসেছেন ভারতের বিভিন্ন প্রান্ত থেকে, অযোধ্যা, উজ্জয়ন, হরিদ্বার, কামাখ্যা, নেপাল থেকে এবং বাংলাদেশ থেকে প্রায় 500 জন সাধু অলরেডি এসে পৌঁছেছেন। তাদের থাকার এবং খাওয়ার ব্যবস্থা আমরা কাল থেকে শুরু করেছি এবং এই একই জায়গায় সব ব্যবস্থা হয়েছে যাতে আর কি লজিস্টিক্সটা ঠিক মতো হয় এবং পুরো দমে কাজ চলছে। আমরা একদম 100% তৈরি। আগামীকাল সকাল থেকে যে অনুষ্ঠানগুলো হবে, রুদ্রাভিষেক, রুদ্র মহাযজ্ঞ এবং তারপরে ধর্মসভা, বিভিন্ন যে কার্যক্রম হবে, সবার জন্য পুরোপুরি আমরা রেডি। এখন অপেক্ষা শুধু মুহূর্তের জন্য।
একদমই শুভ মুহূর্তের অপেক্ষা। এবং একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি, আমরা সাধারণ মানুষের সঙ্গেও কথা বলেছিলাম, তারা কিন্তু খুব উৎসাহী। এখানকার যারা মানুষ, ছোট ছোট ব্যবসায়ী যারা যারা রয়েছেন, যারা ছোট ছোট দোকান দিচ্ছেন, চায়ের দোকান বলুন, কচুরির দোকান বলুন, বা বিভিন্ন খাবারের দোকান বলুন, তারাও কিন্তু খুব উৎসাহী এই মেলাকে ঘিরে। কি বলবেন?
দেখুন, আমাদের তো মানে অনেকগুলো উদ্দেশ্য আছে। একটা হচ্ছে আমাদের এখানকার এই যে পরম্পরাটাকে নতুন করে তৈরি করা, এটা তো শুরু হয়ে গেছে 3 বছর। তার সঙ্গে সঙ্গে এই জায়গার যাতে উন্নতি হয়, ত্রিবেণী, বাঁশবেড়িয়া, সপ্তগ্রাম, ডুমুরদহ এই অঞ্চলটার একটা উন্নতি হোক, মানে ডেভেলপমেন্ট হোক, এটা আমাদের গোল। এইটা তো একটা ছোট পদক্ষেপ যে এখানকার স্থানীয় যারা ছোট ছোট বিজনেস করেন, সেই বিজনেসগুলো, এই গেলবারের অভিজ্ঞতা থেকে বলি, ওনারা বলেছিলেন সারা বছরে জানা ওনারা রোজগার করেন, 3 দিনে সেই রোজগার হয়েছে। তো এটা হতে থাকুক, যত বেশি হবে তত এখানকার আর্থিক সঙ্গতি বাড়বে। এটা খুব আনন্দের খবর।
হ্যাঁ, আনন্দের মধ্যে একটা কিন্তু দুঃখের খবর আছে বা একটুখানি মন খারাপ করার মতো খবর আছে, সেটা কিন্তু আমরা কিন্তু সরজমিনে সরস্বতী নদীর একটা অবস্থা আমরা কিন্তু সকালবেলা আমরা গিয়ে দেখেছি আমাদের ক্যামেরার চোখে। তো সেটা দেখে অনেকেই যারা নবীন রয়েছেন ওখানে, যারা স্কুলের পড়ুয়া রয়েছেন, তারাও কিন্তু তার ইতিহাস জানে না। তারা বলছে এটা একটা মানে কি একটা খাল বিশিষ্ট নালা একটা।
নালা নালা দেখুন, এটা নিয়ে আমার যখন রিসার্চ যেটুকু আছে, সরস্বতী মাথায় সবসময় ছিল।
একদম।
কারণ 3টি নদী, যমুনা যেটা ওপারে শুকিয়ে গেছে, সরস্বতী এখনো টিম টিম করে চলেছেন। আমরা যে হেরিটেজ সিটি হওয়ার যে পরিকল্পনা ত্রিবেণীকে এবং এই অঞ্চলটাকে, তার সঙ্গে সরস্বতীও যুক্ত আছে। সরস্বতী নদীর যে 70-72 কিলোমিটার যে দৈর্ঘ্য, তার দুপাশে 1000টা গ্রাম পড়ে, যাদের যদি সরস্বতী নদীর গভীরতা বাড়ে এবং পরিষ্কার করা হয়, তার ফলে 1000টা গ্রাম উপকৃত হবে। তো সেই যে সরস্বতীর উপর দিয়ে সপ্তগ্রামের সমস্ত জাহাজ টাহাজ আসতো, তার এই অবস্থা, এটা দেখে আমারও খুবই মন খারাপ হয়েছিল প্রথম যখন দেখি। এবং আমাদের মানে কেন্দ্রীয় যেটা কালচার মিনিস্ট্রিকে আমরা অনুরোধ করেছি যে এই যে যখন আমরা হেরিটেজ সিটি হিসেবে ত্রিবেণীকে আমরা শুরু করব, শুরু হয়েছে কাজ কিছু কিছু, তখন সরস্বতীর ড্রেজিং এবং সরস্বতীর দুপারে বাঁধ বাঁধানো, ব্রিজ করা, এই সমস্ত প্ল্যানে অলরেডি রয়েছে।
হ্যাঁ, কিন্তু গঙ্গা অ্যাকশন প্ল্যানে তো অলরেডি মানে সেন্ট্রাল গভর্নমেন্টের অনেক প্রজেক্ট রয়েছে, সেখানে কাজ হওয়ারও কথা, কিন্তু সেখানে কিন্তু আনফর্চুনেটলি এটা বলতেই হয়, বলতে খুবই খারাপ লাগে, কিন্তু গঙ্গা অ্যাকশন প্ল্যান অনুযায়ী যেই যতখানি কাজ হওয়ার কথা সেই কাজ কিন্তু এই নদীর ক্ষেত্রে যদি আমরা দেখি সেটা কিন্তু হয়নি।
সেটা হয়নি, হয়নি, হ্যাঁ হয়নি, হয়নি। আমরা
তো আপনাদের কি এই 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 অভিমুখে কোনো মানে উদ্যোগ?
হ্যাঁ, এটাই আমি বলছিলাম যে নমামি গঙ্গের যিনি এখন অধ্যক্ষ আছেন, তার সঙ্গে আমরা এই নিয়ে বৈঠকও করেছি।
আচ্ছা, বৈঠক হয়েছে।
তারা দুবার সার্ভে করে টিম পাঠিয়েছিলেন, তারা দেখে গেছে সরেজমিনে। তো এবার আমরা বসে আছি, ওনারা কবে অ্যাকশন শুরু করবেন
হ্যাঁ, এটাই তো, this is the high time to act. তো এখন যখন এতজন এখানে সনাতনীরা এখানে রয়েছেন, এখানে একটা আর্থিক গতিবিধির একটা সুগন্ধ পাওয়া যাচ্ছে হতে পারে, তাহলে কিসের জন্য অপেক্ষা করছে? মানে এই অপেক্ষাটা কিসের?
সেটা আমি তো বলতে পারবো না। এটা হয়তো ফাইন্যান্সিয়াল ব্যাপার আছে, একটা ফাইন্যান্সিয়াল ইয়ার থাকে, তখন কত অ্যালোকেশন হয়, এটা আমি জানি না, আমি আন্দাজে বলছি। তো আশা করছি সামনের এই কুম্ভের পর থেকে আরও বেশি করে খবর যাবে ওখানে দিল্লিতে এবং রাজ্য সরকারের কাছেও, যে তখন তারা এই কাজটা শুরু হবে।
একটু নড়ে চড়ে বসবেন।
হ্যাঁ,
আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে কি, এই যে জায়গাটা আমরা দেখতে পারলাম যে এখানে কিন্তু শুধুমাত্র মানে দলমত নির্বিশেষে এবং হচ্ছে গিয়ে সব বর্ণ জাতি নির্বিশেষে সবাই কিন্তু এই কুম্ভটাকে আহ্বান করছে। এখানে যেমন মুসলিম সম্প্রদায়ের একটা বড় একটা অংশ রয়েছে, এখানে একটা দরগা রয়েছে, জাফর খান গাজীর দরগা। এই যে জায়গাটা, এবং এখানে কিন্তু মানে মোটামুটি সব ধর্মের মানুষই এখানে রয়েছেন। কি বলবেন এই কুম্ভকে কেন্দ্র করে সবাই কিন্তু আসছে?
দেখুন, কুম্ভ হচ্ছে মিলন ক্ষেত্র, সেখানে জাত পাত জাতিবাদ এই সমস্ত মুছে যায়।
একদম।
এই যে এত শয়ে শয়ে সন্ন্যাসীরা এসছেন, সাধু সন্তরা এসছেন, তাদের তো কোনো জাত নেই, তারা সন্ন্যাসী। তো সেই জন্য এটা একটা মিলন ক্ষেত্র। কুম্ভ হচ্ছে একটা মিলন ক্ষেত্র, যেটা হরিদ্বারে হয় বা নাসিকে হয় বা উজ্জয়িনে হয়, সবাই এখানে আমন্ত্রিত, সবার এক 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 অধিকার, সেটাই আমরা শুধু বলবো, সবাই আমন্ত্রিত।
হ্যাঁ, আরেকটা বিষয় যেটা আমরা সকালের প্রশাসনের তরফ থেকে আমরা জানতে চেয়েছিলাম প্রশাসনের কাছে, যে এখানে উল্টো দিকেই হচ্ছে গিয়ে কল্যাণী, কল্যাণী থেকে কিন্তু অনেকেই মানে এদিকে ব্রিজ, বাঁশবেড়িয়া ব্রিজ হয়ে, এবং অনেকেই চাইছেন যে যদি এখানে খেয়া পারাপারের যে ব্যবস্থাটা সেটা যদি ঠিকঠাক হয়, এই ব্যাপারে আপনারা কিছু মানে এসে করেছেন?
এখন এই মেলার সময়,
মেলার সময় শুধু বলছেন যে প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে যে কিছু ব্যবস্থা করা হচ্ছে, যদি কেউ আসতে চায় আসে, তাতে যাতে কোনো রকম দুর্ঘটনা বা অপ্রীতিকর কোনো পরিস্থিতির সৃষ্টি না হয় সেই জন্য।
হ্যাঁ
কিন্তু কোনো জায়গায় ডেভেলপমেন্ট হতে গেলে এই যে যোগাযোগগুলোকে তো খুব বেশি হওয়া দরকার, তো সেইখানে কি আপনারা এটা কি অন অ্যাকাউন্ট রেখেছেন?
এটা হবে, এটা ভেরি, হ্যাঁ হ্যাঁ, এই আজকের এই মেলা আমি বলি একটু, গেলবারের মেলায় আমাদেরকে উপদেশ দেওয়া হয়েছিল যে দুর্ঘটনা ঘটতে পারে, প্রিপারেশন ছিল না এনাফ, মানে এত লোক যাওয়া আসা করবে এপার ওপার, তখন হয়তো প্রিপারেশন ছিল না। এবছরও সেই নানা একটা অনিশ্চয়তার মধ্যে চলছিল, সেই জন্য ওইটা আমরা আর ভাবিনি এবছর করার। কিন্তু যখন এই ধর্মনগরী যেটা বলছি বা হেরিটেজ সিটি যখন শুরু হবে কাজ, তখনই ওটা তো প্রয়োজনীয় হয়ে পড়বে, ওটা না হলে তো হবে না।
একদম
তো সেটা হবে, সেটা হবে। এমনকি অ্যাকচুয়ালি আমার সঙ্গে আমাদের চেয়ারম্যান, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান আদিত্য দার সঙ্গে একটু মাঝে কথা হয়েছিল যে একটা ফেরি সার্ভিস কলকাতা থেকে মানে হাওড়ার ওখান থেকে এত দূর অব্দি একটা ফেরি সার্ভিস, সেটাও করার প্ল্যান হয়েছে, যে লোকে যাতে ত্রিবেণীতে আসতে পারে। অ্যাকচুয়ালি বোধহয় চালু হয়ে গেছে ওটা, আমার মনে নেই এই মুহূর্তে কি। সেখানে একটা ডকও হবে এখানে কোথাও দাঁড়াবার জন্য।
ঠিক আছে, অনেক একগুচ্ছ পরিকল্পনা রয়েছে এবং ইতিমধ্যেই সন্ন্যাসীরা এসে উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন মঠ মন্দির থেকে, মিশন থেকে সাধুরা এবং তাদের প্রধানরাও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। একই সঙ্গে কাঞ্চনদা একদম প্রচণ্ড ব্যস্ত, ঠিক আছে, উনি একদম ওনার হাই টাইম যাচ্ছে, উনি ব্যস্ত রয়েছেন, সবাইকে একসাথে করছেন, একযোগ করছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন। তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনার মানে ব্যস্ত সময়ের মধ্যে থেকে আমরা কিছুটা সময় পেলাম। আমাদের কিন্তু পুরোপুরি এই কাভারেজটা থাকবে ডিউরিং this period, একদম খুব সুন্দরভাবে এই যে মানে কুম্ভ পরিচালনা সমিতি তারা কিন্তু নিজেদের কাজ করে যাচ্ছে। সবাইকে স্বাগত জানানো হচ্ছে এখান থেকে, সবাই আপনারা আসুন এবং এই মহাকুম্ভে, ভব্য কুম্ভে আপনারাও যোগদান করুন।